হ্যালো বন্ধুরা, তো Rangila Cooking আবারও চলে এসেছি আপনাদের সাথে আবারও একটি নতুন রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি আমি এই ডাটা দিয়ে তৈরি করে আপনাদের সামনে দেখাবো। তো আজকে ডাটা নিয়ে নিয়েছি এই ধরনের কচি কচি। তো ডাটাগুলোকে প্রথমে আমি রেখে নিচ্ছি সাইডে। তো এক প্যাকেট নিয়েছি আমি এইখানে সয়াবিন। তো দেখুন একটা জায়গা নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটি অবশ্যই আপনাদেরকে অনেক অনেক ভালো লাগবে, তো পুরো রেসিপিটি অবশ্যই দেখবেন। তো এখন একটা প্যাকেটের মধ্যে নিয়ে নিচ্ছি এক প্যাকেটের মতো সয়াবিন। তো দেখতেই পাচ্ছেন দশ টাকা প্যাকেটের সয়াবিন হলেই কিন্তু এই রেসিপিটি একদম রেডি হয়ে যাবে। তো একটা জায়গার মধ্যে এখন ঢেলে নিয়েছি আর হালকা সুষুম গরম জল দিয়ে কিন্তু এখন সয়াবিনগুলো ফুলিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এইভাবে করে কিন্তু সয়াবিনগুলো গরম জলের মধ্যে এখন দিয়ে দিয়েছি। তো এখন আমি একটা থালা দিয়ে দু মিনিটের মতো ঢাকা দিয়ে এখন রেখে নিচ্ছি। তো এখন থালা ঢাকা নিয়ে সাইড করে রেখে নিচ্ছি দু মিনিট। তো এখন নিয়ে নিচ্ছি ডাটাগুলো। তো দেখতেই পাচ্ছেন একদম সুন্দর কচি কচি ডাটা। তো এই যে শাকগুলো আছে, তো শাকগুলোকে এইভাবে এখন ভেঙে নিচ্ছি। ভেঙে নিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি এখন ডাটাগুলোকে। তো এইভাবে করে পরিষ্কার করে নিচ্ছি। তো কতটা সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি এখানে। তো সবগুলোকেই কিন্তু এখন আমি ভালোভাবে শাকগুলো এইভাবে ভেঙে নিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখুন এইখানে ডাটাগুলো খুব সুন্দর করে আমি পরিষ্কার করে নিয়েছি। আর যে শাকগুলো ছিল সেই শাকগুলোকে কিন্তু আমি খুব ভালোভাবে এখন বার করে নিয়েছি। তো এইভাবে করে নিয়ে তো কতটা সুন্দর দেখাচ্ছে দেখুন। তো এইগুলো এখন আমি একটু কেটে নিচ্ছি। তো এইভাবে করে নিয়ে দেখুন সহজেই কিন্তু কেটে নিতে পারবেন। তো একটা চাকু দিয়ে এক ইঞ্চ থেকে একটু বড় সাইজের করে নিয়ে কিন্তু এখন আমি কেটে নিচ্ছি। তো আপনারা চাইলে এই কাজটি বটি দিয়েও কেটে নিতে পারেন। তো এইভাবে করে নিয়ে এখন সবগুলোকেই কিন্তু আমি কেটে নেব। তো ডাটাগুলো কিন্তু একদম কচি সাইজের। তো দেখুন এখানে সবগুলোকে কিন্তু আমি কেটে নিয়েছি, সেম ওইভাবেই সবগুলোকে একই রকম করে নিয়ে কাটা হয়ে গেছে এইখানে। তো এখন আমি একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। তো একটা জায়গার মধ্যে এখন তুলে নিয়েছি সব ডাটাগুলো কেটে নিয়ে। তো এখন এই ডাটাগুলোকে পরিষ্কার একটু জল দিয়ে নিয়ে এখন ধুয়ে নিতে হবে। তো এইখানে দিয়ে দিচ্ছি জল।
তো এইখানে জল দিয়ে দিয়েছি। এখন খুব ভালোভাবে হাত দিয়ে এখন এইভাবে করে লোগড়ে নিয়ে একটু ধুয়ে নিচ্ছি। যে ডাঁটার উপরে থাকে যে ময়লাগুলো সেগুলো সব জলের মধ্যে কিন্তু বের হয়ে যাবে। তো তার জন্য হাত দিয়ে খুব ভালোভাবে এখন ধুয়ে নিয়েছি। তো এখন জল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে ধুয়ে নেবার পরে। তো প্লেটের মধ্যে এখন তুলে নিয়েছি। তো প্লেটের মধ্যে তোলা হয়ে গেছে এইখানে। তো এগুলো সাইডে রেখে নিচ্ছি এখন। আর সাথে নিয়েছি এইখানে তিনটা মিডিয়াম সাইজের সেদ্ধ আলু। তো সেদ্ধ আলু আমি এইখানে আগে থাকতেই সেদ্ধ করে নিয়েছিলাম। তো এখন চকাগুলোকে এইভাবে করে নিয়ে এখন ছাড়িয়ে নিচ্ছি। তো এই রেসিপিটা খেতে কিন্তু একদম অসাধারণ লাগবে। আর সয়াবিনের ডাঁটা দিয়ে আজ রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই এই রেসিপিটি আপনাদেরকে অনেক অনেক ভালো লাগবে বন্ধুরা। তো আলুগুলো খুব ভালোভাবে ছিলে নিয়েছি এইখানে। তো এইখানে যে ডাঁটাগুলো ধুয়ে নিয়ে রেখেছিলাম, তো একই সাথে এখন আলুগুলো আমি নিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। তো একটা প্লেটের মধ্যে এখন নিয়ে নিয়েছি সেদ্ধ আলুগুলো আর কেটে রাখা ডাঁটা এখন সাইডে রেখে নিচ্ছি। আর দেখে নিচ্ছি সয়াবিনগুলো কি অবস্থা হয়েছে এখন। তো দেখুন বন্ধুরা, সয়াবিন কিন্তু খুব ভালোভাবে এখন ফুলে গেছে এখন সব। তো এইভাবে করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি ঠান্ডা হয়েছে কি না, ঠান্ডা করে নেব। তো দেখুন এইখানে খুব ভালোভাবে কিন্তু এখন সব সয়াবিন এখন ঠান্ডা হয়ে গেছে। তো হাত দিয়ে এখন দেখুন হাত দিয়ে উঠিয়ে নিতে পারছি। তো এইভাবে করে নিয়ে কিন্তু একটু নিংড়ে নিচ্ছি আর খুব ভালোভাবে এখন জলটাকে বার করে নিচ্ছি। তো এইভাবে করে কিন্তু চেপে চেপে এখন জলটা খুব ভালোভাবে নিংড়ে নিতে হবে। তো সয়াবিনের থেকে জল এইভাবে খুব ভালো করে এখন নিংড়ে নিয়ে বার করে নিচ্ছি। তো সবগুলোকেই কিন্তু এখন এইভাবে করে নিয়ে এখন আমি সব প্লেটের মধ্যে তুলে নিয়েছি। দেখুন তো সব জল ঝরিয়ে নিয়েছি এখন। তো এখন আমি চলে যাব কড়াইয়ের দিকে। তো চলুন চলে যাচ্ছি কড়াইয়ের উপরে। তো গ্যাসের উপরে আগে থাকতেই কড়াই বসিয়ে দিয়েছিলাম। তো কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তো এইখানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি তেল। তো এইখানে আমি সাদা তেল ব্যবহার করেছি তিন চামচের মতো। আপনারা চাইলে সরষার তেল দিয়েও এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। তো কড়াইয়ের মধ্যে খুব ভালোভাবে এখন চালিয়ে নিচ্ছি তেলটাকে। তো তেল এখন খুব ভালোভাবে কিন্তু গরম হয়ে গেছে।
তো সয়াবিনগুলো যে আমি প্লেটের মধ্যে তুলে রেখেছিলাম, জল ঝরিয়ে একদম শুকনো শুকনো করে চেপে চেপে জলটা বের করে নিয়েছিলাম, এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এইভাবে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন হাফ চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর স্বাদ মতো অল্প একটু লবণ দিয়ে দিলাম। আর দিয়ে নিয়ে কিন্তু এখন খুব ভালোভাবে চালিয়ে নিচ্ছি। হলুদ আর লবণ খুব ভালোভাবে এর সাথে মিক্স হয়ে যাবে। তো এইভাবে করে কিন্তু চালিয়ে নিচ্ছি আর দু মিনিটের মতো খুব ভালোভাবে এখন ভেজে নিচ্ছি। তো সয়াবিনটা এখন খুব ভালোভাবে এখন ভেজে নিচ্ছি দু মিনিট। তো এইখানে দু মিনিট খুব সুন্দর করে এখন ভেজে নিয়েছি দেখুন। তো এই তো এইভাবে করে এখন লাল লাল করে দু মিনিট ভালোভাবে ভেজে নিয়েছি। তো এখন প্লেটের মধ্যে সব সয়াবিনগুলো এখন তুলে নিচ্ছি। তো বন্ধুরা, সয়াবিন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। তো আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি দু চামচের মতো সাদা তেল। আর সেদ্ধ করা আলুগুলো এখন তেলের মধ্যে দিয়ে পরে ভেজে নেব। তো এইভাবে আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি এখন। তো আবারও হালকা নাড়াচাড়া করে নিয়ে এখন আলুগুলোকেও হালকা করে ভেজে নিচ্ছি। তো আজকে আলু দিয়ে ডাঁটা দিয়ে সয়াবিনের রেসিপি এতটাই মজার হবে, খেতে কিন্তু একদম অসাধারণ লাগবে। আর একটা সহজ পদ্ধতিতে এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আর এইভাবে কিন্তু সয়াবিনের নতুন ধরনের একটি রেসিপি আপনারা ডাঁটা দিয়ে বানিয়ে ফেলবেন, খেতে কিন্তু একদম অসাধারণ লাগবে এই রেসিপিটি। সয়াবিন তো হয়তো অনেক রকমের বানিয়ে খেয়েছেন, এই পদ্ধতিতে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, খেতে একদম অসাধারণ লাগবে। তো দেখুন খুব সুন্দর করে এখন আলুগুলো ভাজা হয়ে গেছে। তো আলুগুলোকে এখন সয়াবিন যে তুলে রেখেছিলাম প্লেটে, তো প্লেটের মধ্যে এখন আলুগুলো ভেজে নিয়ে কিন্তু তুলে নিচ্ছি। তো তেল ঝরিয়ে নিয়ে আলুগুলো এখন ভালোভাবে প্লেটের মধ্যে তুলে নিয়েছি। তো কতটা সুন্দর দেখাচ্ছে, সয়াবিন আর আলু খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তো কড়াইয়ের মধ্যে আবারও দু চামচের মতো দিয়ে দিয়েছি তেল। তো এইখানে দুটো তেজপাতা ছিঁড়ে নিয়ে এইভাবে করে এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
সাথে দিয়ে দিচ্ছি এক চামচের মতো পাঁচ ফোড়ন আর সাথে চার পাঁচটা কাঁচা লঙ্কা চিরা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। ঝালটা আপনাদের পরিমাণ মতো দেবেন আপনারা, ঝালটা খেতে যতটা আপনারা পছন্দ করেন সেই হিসাবে আপনারা ঝালটা দিয়ে দেবেন। তো এখন লঙ্কাগুলো খুব ভালোভাবে এখন ভেজে নিয়েছি। তো এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজের পেস্ট। তো খুব ভালোভাবে পেস্ট বানিয়ে রেখেছিলাম, এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি আমি এখন বড় চামচের আদা রসুনের পেস্ট এক চামচের মতো। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো আর এক চামচ জিরের গুঁড়ো, আর হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কালারের জন্য দিয়েছি। আর অল্প পরিমাণে একটু জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি, মশলাটা যেন পুড়ে না যায় তার জন্য। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আর সব কিছু মশলা এখন ভালোভাবে একসাথে মিক্স করে নিতে হবে। তো এইখানে দেখতেই পাচ্ছেন সব মশলা কিন্তু খুব ভালোভাবে এইখানে আমি মিক্স করে নিয়েছি এখন। তো দু তিন মিনিট খুব ভালোভাবে দেখুন ভেজেও নিয়েছি এইখানে। তো কতটা সুন্দরভাবে কিন্তু ভাজাও হয়ে গেছে মশলা। মশলা কিন্তু তেলের থেকে খুব ভালোভাবে ছেড়ে যাচ্ছে। তো এখন যে কেটে রেখেছিলাম ডাঁটাগুলো এখন মশলার মধ্যে দিয়ে দিতে হবে। তো এইখানে মশলার মধ্যে ডাঁটাগুলো খুব ভালোভাবে দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে এখন চালিয়ে নিতে হবে। তো এইভাবে করে চালিয়ে নিচ্ছি। তো ডাঁটা দিয়ে সয়াবিনের রেসিপি কিন্তু একদম নতুন ধরনের করে আমি আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। এই রকম করে অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এইরকম নতুন একটা ডাঁটা দিয়ে সয়াবিনের রেসিপি খেতে কিন্তু একদমই অসাধারণ লাগবে। ভাতের সাথে খেতে তো একদম জমে যাবে কিন্তু। এইরকম পদ্ধতিতে অবশ্যই বাড়িতে বানান। তো দু মিনিটের মতো ঢাকা দিয়ে এখন ডাঁটাগুলোকে অল্প নরম করে নিচ্ছি। তো দু মিনিট পরে আবারও ঢাকন খুলে দেখে নিচ্ছি যে কতটা সুন্দরভাবে নরম হয়ে গেছে ডাঁটাগুলো। তো দেখে নিশ্চয়ই মনে হচ্ছে ডাঁটাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে অল্প।
তো মশলার সাথে কিন্তু ডাঁটাগুলো খুব সুন্দর করে ভাজাও হয়ে গেছে। তো একটা খুন্তি দিয়ে চেপে নিয়ে দেখে নিচ্ছি। তো এইট্টি পারসেন্টের মতন কিন্তু ডাঁটাগুলো এখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এইখানে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি এখন। তো এইখানে ভেজে রেখেছিলাম আলু আর সয়াবিন, তো এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন মশলার মধ্যে। তো এখন খুব ভালোভাবে মশলার মধ্যে কিন্তু আলু আর সয়াবিন ভালোভাবে দিয়ে দিয়েছি। তো অল্প পরিমাণের একটু জল দিয়ে দিচ্ছি সাথে। জলটা দিয়ে নিয়ে কিন্তু এখন খুব ভালোভাবে সব কিছু উপকরণ এখন মিক্স করে নিচ্ছি। তো এইভাবে করে কিন্তু দু মিনিট ধরে নিয়ে আমি এখন খুব ভালোভাবে আলু, সয়াবিন আর ডাঁটা একসাথে কিন্তু মিক্স করে নিচ্ছি এখানে। আর মিক্স করে কিন্তু খুব ভালোভাবে এখন ভেজেও নিচ্ছি। যত ভালোভাবে কিন্তু মশলাটা ভাজানো হবে রেসিপিটি কিন্তু খেতে একদমই দারুণ লাগবে। তো গন্ধটা কিন্তু খুবই ভালো আসছে। অবশ্যই আপনারা হয়তো গন্ধ পাচ্ছেন না, কিন্তু আমি এখানে রান্না করছি, খুবই ভালো একটা ফ্লেভারের গন্ধ আসছে রেসিপিটির থেকে। তো খুব ভালোভাবে ভাজাটা হয়ে গেছে এইখানে আমার। তো এক চামচের মতো আর একটু স্বাদটা বাড়াবার জন্য এক চামচের মতো দিয়ে দিয়েছি এখানে চিনি, সাথে দিয়ে দিচ্ছি এখন জল। তো পরিমাণ মতো এখানে দিয়ে দিলাম জল। তো পরিমাণ মতো আপনারা দিয়ে দেবেন আপনাদের মতো জলটা। তো খুব ভালোভাবে এখন নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো এইভাবে করে কিন্তু অবশ্যই নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তো খুব ভালোভাবে এখন নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি দেখুন। তো বন্ধুরা, রেসিপিটি আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই যদি ভালো লাগছে অবশ্যই একটি লাইক দিও বন্ধুরা। তো খুব সুন্দরভাবে এখন মিক্স করে নিয়েছি সব কিছু। তো পাঁচ মিনিটের মতো কিন্তু আমি এইখানে সেদ্ধ করে নেব আবারও। তো খুব ভালোভাবে এখন মিক্স করা হয়ে গেছে এইখানে। তো একটা ঢাকন দিয়ে এখন পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নিচ্ছি। তো পাঁচ মিনিট পরে ঘুরে চলে আসবো আবার। তো পাঁচ মিনিট পরে ঘুরে আসছি, দেখে নিচ্ছি।
কি অবস্থা হয়ে আছে এখন রেসিপির। দেখুন বন্ধুরা, কতটা সুন্দরভাবে কিন্তু ফুটে এসছে। আর রেসিপিটির কিন্তু যে জল পরিমাণ দিয়েছিলাম আমি, ঘনত্বটা কিন্তু অনেকটাই কম হয়ে গেছে। আলু খুব ভালোভাবে এখানে সেদ্ধ হয়ে গেছে। আর যে ডাঁটাগুলো দিয়েছিলাম, ডাঁটাগুলো খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে এখন। তো রেসিপিটি কিন্তু আমার রেডি হয়ে এসছে। তো আর একটু কিছুক্ষণ আমি এইভাবে ফুটিয়ে নিচ্ছি। তো এক মিনিটের মতো কিন্তু এখানে আমি আরও ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি ঢাকন খুলে নিয়ে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ফুটে এসছে। তো রেসিপিটি কিন্তু এখন আমার রেডি হয়ে এসছে।
দেখি কোথাও ফাঁকা হয়ে গেছে, কত কতটা পৌঁছায়।
তো এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নিয়েছি, রেসিপি রেডি হয়ে গেছে। তো এখন আমি আপনাদের সামনে একটা জায়গার মধ্যে এখন রেসিপিটি সার্ভ করে নিয়ে দেখিয়ে নিচ্ছি। তো একটা জায়গার মধ্যে এখন ঢেলে নিচ্ছি দেখুন। তো এইভাবে করে নিয়ে এখন আমি ঢেলে নিয়েছি একটা বাটির মধ্যে। তো কতটা লোভনীয় দেখাচ্ছে বন্ধুরা। তো আজকে আমি ডাঁটা দিয়ে সয়াবিনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদেরকে কতটা ভালো লেগেছে অবশ্যই যদি ভালো লেগে থাকে তো একটি লাইক দিয়ে দিও। তো এই রকমের রেসিপি আমি আপনাদের সামনে একদমই বাড়িতে যদি কোনো শাক সবজি না থাকে তো আপনারা হাতের কাছে যদি সয়াবিন থাকে, এক প্যাকেট সয়াবিন থাকলেই কিন্তু এই রকম একটি রেসিপি আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। শাক সবজি না থাকলেও কিন্তু এই ধরনের একটি রেসিপি বাড়িতে বানিয়ে ফেলে নিতে পারবেন। তো বন্ধুরা, রেসিপিটি আপনাদের কাছে কতটা ভালো লেগেছে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়ে জানাবেন। তো পরবর্তীকালে নতুন একটি রেসিপি নিয়ে আবারও চলে আসবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।